প্রিয় শিক্ষার্থী, আমরা দশম শ্রেণীর গুরুত্বপূর্ণ 11 নম্বর অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম পড়ছি, যেটাকে আমরা ভালোবেসে বলি জৈব রসায়ন। আমরা জৈব রসায়নের নামকরণ শিখছি। এই নামকরণের এই যে আমরা একটা রোড ম্যাপ দিয়েছিলাম, নামকরণেই আছি আমরা। এই নামকরণের আজকে অ্যালডিহাইড অংশ এবং জৈব অ্যাসিড অংশটা শিখব। চলো শুরু করা যাক। CHO থাকলে নাম হলো অ্যালডিহাইড এবং এটার উচ্চারণ হবে অ্যাল, এটার উচ্চারণ হবে অ্যাল। দেখো H bond CHO, তাহলে এখানে একটা কার্বন আছে, তাহলে এটার নাম হবে মিথান প্লাস অ্যাল, মিথানাল। এই দেখো হাত পূরণ করছি, এটার নাম হবে ইথান প্লাস অ্যাল, ইথানাল। এটার নাম হবে প্রোপান প্লাস অ্যাল, প্রোপানাল। আমি চারটা কার্বন লিখছি, এটার নাম কি হবে? বিউটান প্লাস অ্যাল, বিউটানাল। পাঁচটা কার্বন থাকলে পেন্টান প্লাস অ্যাল। দেখো আমি ছয়টা কার্বন লিখেছি, ছয়টা কার্বনের সাথে CH3 আছে, হেক্সানাল। 7 নাম্বার, 4, 5, 6, এটার নাম হবে হেপ্টানাল।
3 4 5 6, এটা নাম অক্টানাল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই আমরা অক্টানাল পর্যন্ত শিখলাম। এর সাথে কিছু অ্যাডজাস্ট করে কিছু জিনিস শিখবো, যেমন 1 2 3 4। শোনো, নামকরণের নিয়মের সময় তুমি সব সময় সিএইচও যেখানে আছে সেটাকে 1 নম্বর ধরবা। সিএইচও আকাশে বাতাসে বামে ডানে উপরে নিচে যেখানেই থাক, সিএইচ হবে 1 নম্বর কার্বন, অর্থাৎ 1 2 3 4। সিএইচওকে 1 নম্বর ধরে বড় শিকল খুঁজে বের করবা। তাহলে এটার নাম কি হবে? এটা ব্রাঞ্চ, কি লিখবো? বিউটানেল। এটার নাম হচ্ছে 2 মিথাইল বিউটানেল। এটার নাম হবে 2 মিথাইল বিউটানেল। আচ্ছা, আমরা 10 নম্বরটা শিখি। 1 2 3 4 5 6। সাপোজ এখানে একটা সিএইচও আছে, এখানে একটা সি আছে। আচ্ছা, আমরা হাত পূরণ করি, H3 H2 H H2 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 H3। তো নামকরণ করো 1 2 3 4 5 6। তো এটা হচ্ছে ব্রাঞ্চ, এই দুইটা মিলে ব্রাঞ্চ, ইনফ্যাক্ট এই দুইটা মিলে ব্রাঞ্চ। তাহলে 6টা কার্বন হচ্ছে 1 2 3 4 5 6। 6টা কার্বন থাকলে কি হবে? হেক্সানাল, হেক্সানাল। আর এই শাখাটার নাম কি? 2 ইথাইল, 2 ইথাইল হেক্সানাল। দেখো 11 নম্বর, দেখো 1 2 3 4 5, এটা নামকরণ কি হবে? ওই যে আমি নামকরণের নিয়ম বললাম, এটা যেখানেই থাক উপরে নিচে বামে ডানে আকাশে বাতাসে 1 নম্বর ধরতে হবে। 1 2 3 4 5। তো এটা হচ্ছে শাখা, তাহলে পেন্টানাল। আর আছে 2 নম্বরে, তাহলে 2 মিথাইল পেন্টানাল। আচ্ছা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই পর্যন্ত অ্যালডিহাইডের নামকরণ করে শিখলাম। এবার আমরা জৈব অ্যাসিডের নামকরণটা শিখব। লক্ষ্য করো, আমরা এখন শিখছি জৈব অ্যাসিডের নামকরণ। COOH থাকলে জৈব অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিড, এসিড। তো এটার নামকরণের সাথে এই যৌগটার নামকরণের সাথে অ্যালডিহাইডের পুরোপুরি মিল রয়েছে। দেখো COOH, একটা কার্বন আছে, তাহলে কি নাম হবে? আচ্ছা, এটার উচ্চারণটা আমি একটু লিখি, এটার উচ্চারণ হবে অয়িক অ্যাসিড। তাহলে কি নাম? একটা কার্বন আছে, তাহলে মিথান প্লাস অয়িক অ্যাসিড, তার নাম হবে মিথানোয়িক অ্যাসিড। এক নম্বর উদাহরণ। দুই নাম্বার 1 2, এটার নাম হবে ethane plus oic acid, ethane plus oic acid, ethanoic acid. তিন নাম্বার 1 2 3, এটার নাম কি হবে? Propan plus oic acid, propanoic acid. একবারে লিখলাম। চার নাম্বার 1 2 3 4 5, এটার নাম হবে পেন্টানোয়িক অ্যাসিড। পাঁচ নাম্বার লিখি 1 2 3 4 5 6, তোমরা বুঝতে পারছো এটা নাম হবে hexanoic acid, hexane plus oic acid, hexanoic acid. 1 2 3 4 5 6 7, এটার নাম হবে হেক্সানোয়িক অ্যাসিড। আচ্ছা, এইভাবে হেপ্টানোয়িক, অক্টানোয়িক অ্যাসিড, তাই তো? এখন এর কিছু ওই যে আমরা নতুন আইটেম শিখবো। দেখো 1 2 3 4, এখানে ধরো COOH আছে, তাহলে এটার নামকরণ কিভাবে করব? 1 2 3 4, তাহলে এই যে শাখা, চারটা কার্বন থাকলে কি বিউটানোয়িক অ্যাসিড, এটা আছে শাখা 3 2 নম্বরে, তাহলে 2 মিথাইল বিউটানোয়িক অ্যাসিড। আমরা 8 নম্বর একটা শিখি, 1 2 3 4 5, তাহলে এখানে COOH আছে, এটার নাম কি হবে? 1 2 3 4। তাহলে প্রিয় শিক্ষার্থী এটা শাখা দেখতে পাচ্ছি, এটার নাম কি হবে? এটার নাম হবে 4টা কার্বন আছে, বিউটানোয়িক অ্যাসিড, আর শাখাটার নাম কি? 2 ইথাইল। তো প্রিয় শিক্ষার্থী এই জৈব অ্যাসিডেরও স্পেশাল দুই একটা নাম আছে, আমি একটু শিখে ফেলি। এই যে COOH bond COOH, এটার নাম কি? এটাকে যদি তুমি একসাথে লেখো তাহলে এটা হয় H2C2O4। এটার নাম হলো ইথান ডাইওয়িক অ্যাসিড বা অক্সালিক অ্যাসিড। এটা একটি স্পেশাল নামটা মনে রাখবা। তো প্রিয় শিক্ষার্থী, আমি জৈব যৌগের যে নামকরণের উপরে বেশ কিছু ক্লাস নিলাম, তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এটা একটু লক্ষ্য করো তাহলে তোমাদের ssc লেভেলে, আমি আবার বলছি দশম শ্রেণী এবং ম্যাট্রিক পরীক্ষায়, ssc পরীক্ষায় জৈব যৌগ নামকরণ নিয়ে ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না। তারপরেও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, তোমরা কমেন্টে জানাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপরে আমি তোমাদেরকে যে রোডম্যাপ দেখিয়েছিলাম, এই রোডম্যাপ অনুসারে আমি আলোচনা শুরু করব হলো, আমরা এই রোডম্যাপ অনুসারে আলোচনা শুরু করব হলো অ্যালকেন নিয়ে, এরপরে অ্যালকিন নিয়ে, তারপর অ্যালকাইন নিয়ে ক্রমান্বয়ে লেকচারগুলো দিব। তো তোমাদেরকে সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং জৈব রসায়নকে ভালোবাসো। সবাইকে ধন্যবাদ।